এইভাবে আমড়া মাখা দেখলে কার না জিভে জল আসে? সিজন চলে যাওয়ার আগে জলদি করে বানিয়ে নেন ভীষণ মজার আমড়া মাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার আমড়া মাখা, আর কিভাবে তৈরি করছি সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমি এখানে 4টা আমড়া নিয়েছি, আর আমড়ার যে ছোকলাগুলো আছে না, ওইগুলো ছিলে ফেলে দিব। আর সেই সাথে নিয়েছি একটা জাম্বুরা, তবে পুরোটা আমি দিব না, আমি এখান থেকে অর্ধেকটা দিব আর বাকি অর্ধেকটা রেখে দিব। তো চলুন কিভাবে করি দেখা যাক। প্রথমে আমি আমড়াগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। চাইলে আপনারা একটু আলতোভাবে ছিলে নিতে পারেন, আবার চাইলে অনেক বেশি ডাবায়ও ছিলতে পারেন। তো যাই হোক, আমি কিভাবে ছিলতেছি সেটা হয়তো স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন। প্রতিটা আমড়া ছিলে আমি এইভাবে করে কিউব করে কেটে নিয়েছি আর ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি শিলপাটার সাহায্যে খুব ভালোভাবে ছেঁচে নিচ্ছি। আপনাদের বাসায় যদি হামানদিস্তা থাকে তো ওইটা দিয়েও ছেঁচে নিতে পারেন। প্রতিটা আমড়া খুব ভালোভাবে ছেঁচা হয়ে গেলে দুইটা কাঁচা মরিচ, সেই সাথে আমি কিছুটা ধনিয়া পাতা এগুলো বেটে নিচ্ছি। পরিমাণ মতো দিলেই চলবে, যারা ঝাল বেশি পছন্দ করেন চাইলে দিতে পারেন। এবার আমি সবগুলো সুন্দর করে মাখিয়ে তারপরে একটা পাত্রর মধ্যে তুলে নিচ্ছি। আর এই গরমের মধ্যে না এরকম আমড়া মাখা খেয়ে দেখবেন প্রেশার একদম নিয়ন্ত্রণে চলে আসবে। সেই সাথে দিচ্ছি দুইটা শুকনা মরিচ পুড়ে। মরিচটা তেল ছাড়া ভাজবেন কিংবা এইভাবে পুড়ে দিবেন, দেখবেন ভীষণ মজা লাগে। এই পোড়া মরিচের এত সুন্দর একটা স্মেল আসে, এই স্মেলে কিন্তু পাগল হয়ে যায়। যাই হোক, কিছুটা জাম্বুরা নিয়ে নিচ্ছি আমি এইভাবে ছিলে। তো এই জাম্বুরাগুলো ছিলার জন্য আমার ফ্রেন্ড আমাকে হেল্প করতেছে, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটুকু নিচ্ছি। আমি এখানে যতটুকু জাম্বুরা নিয়েছি ততটুকু আমড়া নিয়েছি। এবার এই দুইটা এক সাইড করে রেখে দিচ্ছি। সেই সাথে নিয়ে নিচ্ছি কাসুন্দি। এই কাসুন্দি ছাড়া না কোনো মাখামাখির কাজ যেন হয়ই না। তো এবার আমি যেটা করব, ওই যে পোড়া মরিচগুলো আছে না, আমি সুন্দর করে কষলে নিব। পরিমাণ মতো নুন দিয়েছি, বিট নুন দিয়েছি, সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষলে নিচ্ছি। তারপরে এটা কচলানো হয়ে গেলে আমরা যেগুলো থেতো করেছিলাম সেই সাথে জাম্বুরা এবার আলতো হাতে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কাসুন্দি। এবার আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে কার কার জিভে জল আসছে একটু কমেন্ট করে জানান তো। এইভাবে আমড়া মাখানো দেখলে জিভে জল না এসে কি থাকা যায়? হ্যাঁ, আচ্ছা, এই যে সিজন চলে যাওয়ার আগে যদি এই জিনিসটা আপনারা না বানিয়ে খান, বিশাল বড় একটা জিনিস কিন্তু মিস করবেন। আর গরমের মধ্যে টক ঝাল এরকম জিনিস কে না পছন্দ করে? ঠিক দুপুরবেলা এই জিনিসটা তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। যাই হোক বাবা, এখন আর ভিডিও করে কাজ নাই, কারণ আমার তো খেতে হবে। এইসব টক ঝাল জিনিস দেখলে আমার আবার জিভে পানি চলে আসে। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।